দেখুন এটা আমাদের রাজ্যের লজ্জা একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলা সম্মান রাখতে পারে না সে নিজে কিভাবে মুখ্যমন্ত্রী বলতে পারে একটা সে ফিউচারে এখন ডাক্তার সেই মহিলা তাকে রেপ করা হলো এবং তার যে সম্মানের দাম মাত্র দশ লাখ টাকা এটা কি মানা যেতে পারে একটা সভ্য সমাজে এই বিচারটা হতে পারে তার বড় কথা হচ্ছে আমি দেশের রাজা আমি রাজ্যের রাজা আমি রাস্তায় নেমে কিভাবে বলতে পারি যে বিচার চাই ফাঁসি চাই এটা কি আমার প্রাপ্য তাহলে আমাকে কি মানুষ মানবে একজন মুখ্যমন্ত্রী এটা এটা প্রত্যেকটা কাছে লজ্জার বিষয় যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যিনি রাজ্যের শাসক হয়েও তাকে বিচার চাইতে হচ্ছে উনি বিচারটা কাছে চাইছে তাহলে মানুষের কিছু হলে মানুষ যাবে কোথায় উনি মনে করলে এটাকে আমি একজন জুনিয়র আইনজীবী বলছি যে দোষীদেরকে ধরেছি ওনাদের ফাঁসি হবে না এটা আমি বলছি মমতা ব্যানার্জি মনে করলে ওনাদেরকে ইনকাউন্টার করতে পারতেন কিন্তু সেটা করেননি এটা আমাদের লজ্জা তাই না এসব জায়গায় মিছিল হচ্ছে মিছিল হচ্ছে তারা বলছে এটা অন্যায় হচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন মন্ত্রীরা মমতা ব্যানার্জির বিভিন্ন মন্ত্রীরা উল্টোপাল্টা বলছে ওটা ওনাদের করা হচ্ছে না একটা ছোট্ট ঘটনা কখনো মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে এই ভুলটা কি করে হয় যে নির্যাতি তার ফাঁসি হোক আপনি একজন মুখ্যমন্ত্রী আপনার মুখ দিয়ে এই ভুলটা বেরোবে কেন আমাদের প্রশ্ন এটাই সাধারণ জনগণ হিসাবে একটু বলবেন এই যে পুলিশ বিভিন্ন ইস্যুতে এই মহিলা এ নিয়ে অনেকে পোস্ট করার জন্য লালবাজারে অনেকে তলব করেছে আজকে সুপ্রিম কোর্ট পুলিশের কথা বলবেন না পুলিশ অসহায় পুলিশের বাড়িতে মা বোন আছে ওরাও অসহায় হয়ে পড়েছে আজকের ওরাও চাইছে প্রতিবাদে আমাদের সঙ্গে পা মেলাতে কিন্তু ওদের প্রধানের পেটের দায় ওরা আজকে ওখানে পড়ে আছে ওরাও আজকের মানে নিয়ে কথা শুনছে কিন্তু পুলিশও চাইছে ওরা ফিল্ডে আসতে আমাদের মতন রাস্তায় নেমে প্রতিবাদ করতে জি করা যেটা হয়েছে সেটা ক্ষমার যোগ্যতা বলাই যাচ্ছে না এতটা নিন্দনীয় যে মুখের ভাষা বলা যাচ্ছে না মনে হচ্ছে রদ্দুর কথা এখানে ইউজ করলে ঠিকই হয় আমাদের মনে হচ্ছে সাধারণ মানুষ মোমবাতি নিয়ে কি করবে আমাদের পূর্বপুরুষের ইতিহাস কিন্তু ছিল না যেখানে নারীর সম্মান আনি হয় সেখানে ছিলাম আপনার সবাই জানে রাম রামায়ণে কি হয়েছে সীতাকে নিয়ে একটা রাজা পুরো ধ্বংস হয়ে গেছে যেখানে রাবণের মতো না যে ধ্বংস হয়ে গেছে একটা নারীর সম্মানকে নিয়ে আর সেখানে আজকে আমরা কি করছি মোমবাতি নিয়ে মিছিল করছি আমরা অসহায় সত্যি অসহায় এমন একটা রাজ্যে বাস করছি যেটা আমাদের সত্যি লজ্জার বিষয় আমাদের আর কিছু বলার নেই আমরা আমরাই আমরাই ওনাকে ভোট দিয়ে ওখানে নিয়ে এসেছি এটাই আমাদের কিছু এটাই হচ্ছে আমাদের শাস্তি আমরা মুখের ভাষা পাচ্ছি যে কীভাবে বলবো এ শুধু আর একাধিক জায়গায় এরকম করা দেখুন এইখানে আমি মনে করি এখানে আমাদের ভারতবর্ষে প্রতি বছরের কিছু কিছু আইন আসছে কখনও ভারতীয় ন্যায় সংহিতা কখনো আইপিসি কে পাল্টে দেওয়া হচ্ছে কখনো সিআইপিসি কে পাল্টে আদৌ কি কোনো লাভ হচ্ছে আমাদের তাহলে এটা সরকারের ব্যর্থতা আমাদের দেশ সত্তর বছর হয়ে গেল স্বাধীনতা হয়ে কেন মানুষ রেশন ওখানে লাইন দেবে কেন মানুষ শিক্ষার জন্য ফ্রি এডুকেশন চাইবে তাহলে তাহলে সরকারের কি অবদান রইল এখানে তাহলে সরকারের ব্যর্থতা এখানে সরকার আমাদেরকে ঠিকভাবে মানুষ করতে পারছে না সরকার আমাদের আমাদের কাছে প্যাপো ট্যাক্স নিচ্ছে ট্যাক্স নিয়ে ঠিকভাবে কাজ করছে না একটা রাজ্য সরকারের সমস্ত নেতা মন্ত্রীরা জেল খাটছে তাহলে এটা আমাদের লজ্জা তাহলে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন উনি কি করছেন এটাই তো আমাদের প্রশ্ন থাকছে সাধারণ মানুষ হিসাবে একজন জুনিয়র আইনজীবী হিসেবে আমার একটা প্রশ্ন থাকলো যে আপনি কি করছেন আপনার নেতা মন্ত্রী কেন জেলে যাচ্ছে আমাদের তো আমাদের তো কষ্ট হয় আমরাও তো আপনাদেরকে মানতাম যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম যিনি সবসময় মহিলার সম্মান নিয়ে কথা বলতো কখনো কন্যাশ্রী কখনো রূপশ্রী নিশ্চয়ই প্রকল্প ভালো আমি খারাপ বলছি না তাহলে আজকে এটা কি হচ্ছে আর্জি করে কি হচ্ছে এটা এটা সত্যি লজ্জা অনেকে প্রশ্ন করছে যে আন্দোলন করার কি দরকার বোন অবরোধ করে কি আমাদের ক্ষতি হচ্ছে হ্যাঁ ক্ষতি আমাদের হচ্ছে কিন্তু সমাজে একটা বার্তা যাচ্ছে যে এই রকম ঘটনা হলে মানুষ ভয় পাবে তাই এই প্রতিবাদটা দরকার ছিল যার মনে বা যার এই এইরকম স্বপ্ন জাগে সে একটা মেয়েকে রেপ করবে সেই জিনিসটা থেকে ভয় পাবে না একবার করে সারা সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে এবং ভারতবর্ষের বাইরেও আন্দোলন হচ্ছে তাহলে মানুষের মনে যা শয়তান যারা আছে তাদের মনে এই ভয়টা ঢুকে যাবে তাই এই আন্দোলনটা দরকার ছিল এবং বর্তমানে আরো বড় হওয়া দরকার ছিল আপনারা জানেন আমাদের রাজ্যে একটাই মন্ত্রী এখানে আমাদের বিরোধী অনেক কিছু বলে সেখানে আমি বললাম না সব কটা পোস্ট চালাতে পারে না আমি একা সব কাজ করতে পারি না আমি মনে করলে একজন আমি উকিল হিসেবে আমি সব কাজ করতে পারি না আমি মনে করলে কখন সিভিল লয়ার হব উকিল হবো কখনো অ্যাডভোকেট কখনো কখনো ডিভোর্স লয়ার হবো কখন সিভিল লয়ার কখনো ক্রিমিনাল হতে পারে না একটা মানুষ সব কাজ করতে পারে না

কিন্তু রাজ্য যারা চালাচ্ছে তারা একজন দশটা বারোটা করে পথ দিয়ে দুটো তিনটে করে পথ দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী দশটা বারোটা পথ দিয়ে কিভাবে সুস্থভাবে মানুষকে দেখুন এর বিচার মানুষকে করতে হবে আমি বললে সমস্যা হয়ে যাবে এর বিচার মানুষকে করতে হবে মানুষের রায় দেবে কারণ মানুষ ওনাকে রায় দিয়ে নিয়ে এসে আর মানুষ ওনাকে রায় দেবে এটা মানুষের কাছে আমার দাবি থাকলো যে আপনারা দেখুন শিখুন সমাজ থেকে দেখুন কি হচ্ছে বর্তমান পরিস্থিতি আপনারা দেশকে পরিবর্তন করতে গেলে এখন মারপিট বা হাতে সূর্যাস্ত নিয়ে করা যায় না ব্লাড বা ইভিএম এ গিয়ে পরিবর্তন করতে হয় এটা আপনারা ভাবন কি করবেন

আচ্ছা আমার প্রশ্ন একটাই মানে কি বাবার সাহেব আমাদেরকে ওটা শিখিয়েছে আপনি যাকে ভোট দেবেন তার দিকে আপনি আগুন তুলবেন এটাই আমাদের ভারতীয় সংবিধান শেখায় আমি আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি মানে আমার অধিকার আছে

মুখ্যমন্ত্রী উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী উনি এটা কি করে বলতে পারে যে বিচার চাই ফাঁসি চাই দোষী শাস্তি হোক এটা তো কখনো কাম্য হতে পারে না তার তে বড় কথা উনি দশ লক্ষ টাকা কি করে একটা মেডিকেল ছাত্রী দশ লক্ষ টাকা দাম হতে পারে না উনি যদি এখানে বললে অনেক কিছু বলা হয়ে যাবে তবে এটা আপনার কাছে এটা আমি মনে করি ওই পরিবারের কাছে গিয়ে আপনার ক্ষমা চাওয়া উচিত যে গিয়ে বলবেন দেখুন মা আমি ভুল করে ফেলেছি একটা মহিলা আমার এই কথাটা ঠিক হয়নি এটা বললে মানুষ আপনাকে অনেকটা মেনে নিতে পারবে প্লিজ মহিলা হয়ে মহিলার ভুলটা বুঝতে পেরেছে দেখুন আমাদের ডেমোক্রেসিতে অনেক ডেমোক্রেসি কান্ট্রিতে প্রায় ফাঁসিটা নেই বললেই চলে আনা যায় সেটা আজকে নতুন আমরা দিন দিন সোশ্যাল মিডিয়া যে দিন দিনটা আপডেট করছি না আমরা দিন দিন ভালো কিছু আনার চেষ্টা করছি সেখানে ফাঁসিটা আমি কাম্য মনে করছি না কিন্তু আমিও মনে করছি আমি মন থেকে চাইছি ফাঁসি হলে আমিও খুশি হব কিন্তু আমাদের আইন ব্যবস্থা ফাঁস দিতে পারবে এটা আমারও প্রশ্ন থাকলো উনি আইনজীবী আমার প্রশ্ন থাকলো যে দিতে পারবে উনি তাহলে তবে আর একটা প্রশ্ন ছিল যেটা হচ্ছে আপনার দেখেছেন যোগী আদিত্যনাথের কদিন আগে একটা খবর দেখলাম আমি যে মহিলার গায়ে অ্যাসিড শুনে তাকে ইনকাউন্টার করা হয়েছে তাহলে আমাদের সরকার মনে করলে এরকম কিছু স্টেপ নিতে পারতো